Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব শিক্ষা দপ্তরে কিন্তু একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটির সম্পর্কে। তো এটি কিন্তু সম্পূর্ণরূপে পার্মানেন্ট নিয়োগ, যেটি দু হাজার পঁচিশ সালে হচ্ছে, আর এখানে কিন্তু ভ্যারাইটিস টাইপ অফ পোস্টে নিয়োগ হচ্ছে, আর এর মধ্যে কিন্তু তোমরা এমটিএস সহ ক্লার্ক পোস্টও পেয়ে যাবে। যদি বেতন কাঠামো দেখো তাহলে একটি কিন্তু উল্লেখযোগ্য বেতন কাঠামো আছে, আর তার সাথে সাথে তোমরা কিন্তু বিভিন্ন যোগ্যতায় লাইক মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ গ্র্যাজুয়েশন যোগ্যতায় কিন্তু তোমরা ফর্মটিকে ফিল আপ করতে পারবে। তাই তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল হবে তারা কিন্তু অবশ্যই আবেদন করে দেবে, কারণ অনেক দিন পরে কিন্তু এরকম একটি নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। প্রত্যেক জেলা থেকে তোমরা পুরুষ ও মহিলা নির্বিশেষে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবার তোমরা যদি এখানে পিডিএফটি দেখো, যেটা অফিশিয়াল বিজ্ঞপ্তি বেরিয়েছে, তাহলে তোমরা এখানটায় দেখতে পারবে এখানে কিন্তু লেখা আছে separate application should be submitted for each post, অর্থাৎ তোমরা কিন্তু প্রত্যেক পোস্টের জন্য আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু তোমাদের সেপারেটভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ তোমরা যে কটা পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে যাও প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এরপরে দেখো এখানটায় এগারো নম্বর পয়েন্টে একটি উল্লেখযোগ্য কথা লেখা আছে, যেখানে বলেছে application receipt without request fee shall be rejected summarily, অর্থাৎ তোমরা যদি সম্পূর্ণরূপে ফর্ম ফিল আপটি না করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্মটিকে ক্যান্সেল হিসাবে বা রিজেক্ট হিসাবে গণ্য করা হবে, সেটিও কিন্তু এখানে লেখা আছে, তোমরা দেখে নিতে পারো। এছাড়াও দেখো তেরো নাম্বার পয়েন্টে বলা হয়েছে the university will not be responsible for any postal delay in case of receipt of application form, অর্থাৎ তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটিকে পেমেন্ট করবে সেটাতে যদি কোনো ধরনের কোনো ডিলে হয়ে থাকে তার জন্য কিন্তু এই শিক্ষা দপ্তরের যেইখান থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখান থেকে কিন্তু ইউনিভার্সিটি তার জন্য কখনো রেসপন্সিবল থাকবে না। তো তোমরা যে সময় ফর্ম ফিল আপটি করবে এটির দিকেও কিন্তু স্পেশালভাবে নজর রাখবে। এরপরে তোমরা আঠাশ নাম্বার পয়েন্ট দেখলে দেখতে পারবে এখানে লেখা আছে নন রিফান্ডেবল অ্যাপ্লিকেশন ফি, অর্থাৎ তোমরা যে অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করবে সেটি কিন্তু নন রিফান্ডেবল, তোমরা কিন্তু পরবর্তীকালে ফেরত পাবে না। এরপর যদি আমরা এখানের ইম্পর্টেন্ট জায়গায় চলে যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে কোন কোন পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে আর সেগুলি কি কি, চলো আমরা বিস্তারিত দেখে নিই। প্রথমেই পাঁচ নাম্বার পয়েন্টে দেখো এখানে বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ বা এমটিএস থেকে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে দেখো লেখা আছে সিক্সটি পোস্ট, ষাটটি পোস্টে কিন্তু এই নিয়োগ করা হচ্ছে। তোমরা এখানে দেখতে পারবে পে লেভেল ওয়ান অনুসারে কিন্তু তোমাদের এখানে বেতন কাঠামো রয়েছে, যেখানে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে। এর সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের অ্যালাওয়েন্স যেগুলো হয় সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু মাল্টিটাস্কিং স্টাফের বেলায়, আর মাল্টিটাস্কিং স্টাফে মোট ভ্যাকেন্সি ষাটটি আছে। কোয়ালিফিকেশান যদি দেখো, তোমরা যদি শুধুমাত্র টেন্থ পাস হয়ে থাকো, অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকো রেকগনাইজ বোর্ড থেকে, তাহলেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল। আর যারা যারা মাধ্যমিকও দেওনি তারা যদি আইটিআই পাস করে থাকো সেক্ষেত্রেও তোমরা কিন্তু এমটিএস পোস্টের জন্য অ্যাপ্লিকেবল। এরপরে দেখো ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসাবে বলা হয়েছে knowledge of Hindi and Urdu, অর্থাৎ তোমাদের যদি কোনোভাবে হিন্দি বা উর্দুর জ্ঞান থেকে থাকে তাহলে কিন্তু তোমরা কিছুটা হলেও অগ্রাধিকার পেয়ে যাবে। এজ লিমিট দেখো এখানে বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কিন্তু যে কোনো কেউ এখানে আবেদন করতে পারবে। এর পরের যদি পোস্টটি দেখি, যেখানে চার নাম্বার পোস্টে দেখো লেখা আছে লোয়ার ডিভিশন ক্লার্ক, অর্থাৎ এই এলডিসি বা লোয়ার ডিভিশন ক্লার্ক থেকেও কিন্তু ষাটটি নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে কিন্তু পে লেভেল টু অনুসারে তোমাদের বেতন দেওয়া হবে। আর এখানে যদি বেতন কাঠামো দেখো তাহলে দেখতে পারবে উনিশ হাজার নয়শো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের বেতন কাঠামো রয়েছে। এর সাথে সাথে বিভিন্ন ধরনের অ্যালাওয়েন্সও কিন্তু দেওয়া হবে। কোয়ালিফিকেশান দেখলে এখানে দেখবে বলা হয়েছে a bachelor degree from any recognise university, অর্থাৎ এই লোয়ার ডিভিশন ক্লার্কের সময় কিন্তু তোমাদের ব্যাচেলার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তার সাথে সাথে ইংলিশ টাইপিংয়ে কিন্তু পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। এছাড়াও বলেছে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অপারেশন, অর্থাৎ তোমাদের কিন্তু কম্পিউটারের জ্ঞান থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল থাকবে। এখানেও কিন্তু বয়স সীমা চল্লিশ বছর বলা হয়েছে। এরপর যদি দেখো অ্যাসিস্ট্যান্ট পোস্ট বেরিয়েছে, যেখানে কিন্তু বারোটি ভ্যাকেন্সি আছে, আর এখানেও কিন্তু পে লেভেল সিক্স অনুসারে বেতন কাঠামো রয়েছে, যেখানে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত কিন্তু বেতন কাঠামো রয়েছে। অ্যালাউন্সও কিন্তু তোমরা এর সাথে আলাদা করে পেয়ে যাবে, অর্থাৎ শুধুমাত্র এই বেতনটাই কিন্তু তোমরা পাবে না, এর সাথে কিন্তু অ্যালাউন্স অ্যাড হয়ে যাবে। কোয়ালিফিকেশান যদি দেখো, যেটা বলা হয়েছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, সেখানে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু তোমাদের অবশ্যই ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে from a recognise university or institution. এরপরে দেখো দুই নাম্বার পয়েন্টে বলা হয়েছে three year of experience U D C or equivalent in the level four or eight years as L D C in level two, অর্থাৎ এই যে পোস্টটি যেখানে নাকি অ্যাসিস্ট্যান্ট পদে বারোটি নিয়োগ হচ্ছে, সেখানে কিন্তু তোমাদের থ্রি ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইউডিসি পদে।
আর তা না হলে তোমাদের এলডিসি পদে কিন্তু আলাদাভাবে তোমাদের বলেছে এইট ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই অ্যাসিস্ট্যান্ট পদের জন্য অ্যাপ্লিকেবল। এর পরের যে পোস্টটি আছে তোমরা দেখতে পারবে এখানে সেকশন অফিসার পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে বেতন কাঠামো কিন্তু চুয়াল্লিশ হাজার নয়শো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত। কোয়ালিফিকেশান দেখলে এখানে দেখতে পারবে a bachelor degree in any discipline from a recognized university or institute, অর্থাৎ তোমরা যে কোনো ধরনের ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে যদি ব্যাচেলার ডিগ্রি করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল থাকবে। তার সাথে সাথে এখানেও কিন্তু থ্রি ইয়ার্সের একটি এক্সপিরিয়েন্সের কথা বলেছে, তার সাথে সাথে প্রফিসিয়েন্সি বলেছে in computer operation, noting and drafting. এরপরে যদি আরও একটি পোস্ট আছে সেটিকে আমরা দেখি তাহলে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু ডেপুটি রেজিস্ট্রার পদেও নিয়োগ চলছে, যেখানে কিন্তু পে লেভেল টুয়েলভ অনুসারে তোমাদের বেতন কাঠামো রয়েছে। আর বেতন কাঠামো কিন্তু একটি উচ্চ পর্যায়ের এখানে বেতন কাঠামো রয়েছে, যেখানে আটাত্তর হাজার আটশো থেকে দু লাখ নয় হাজার দুশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের বেতন কাঠামো রয়েছে। তার সাথে সাথে কিন্তু অ্যালাওয়েন্সও আছে। আর এখানে কিন্তু তোমাদের কাছে কোয়ালিফিকেশান হিসাবে মাস্টার ডিগ্রি এর কথা বলেছে, আর at least fifty five percent marks নিয়ে কিন্তু তোমাদের মাস্টার ডিগ্রিতে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও এখানে এক্সপিরিয়েন্সের কথা বলছে, তোমরা দেখতে পারবে যেখানে ফাইভ ইয়ারের এক্সপিরিয়েন্স চেয়েছে assistant registrar working on a regular basis, অর্থাৎ রেগুলার বেসিসে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার পদে কিন্তু তোমাদের ফাইভ ইয়ার এক্সপিরিয়েন্স চেয়েছে। তাছাড়াও কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশান আছে, তোমরা দেখে নিতে পারো। এরপরে তোমাদের যদি আমি আরও বিস্তারিতভাবে বলি তাহলে মাধ্যমিক পাশে কিন্তু তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে তোমরা সকলে এই এমটিএস পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল থাকবে। আর বাকি যাদের গ্র্যাজুয়েশন আছে তারা কিন্তু লোয়ার ডিভিশন ক্লার্ক ছাড়াও অন্যান্য পদগুলোতে আবেদন করতে পারবে। এবার যদি আমরা ফি স্ট্রাকচার দেখি তাহলে তোমরা দেখতে পারবে গ্রুপ এ যেই ধরনের পোস্টগুলি আছে তাদের জন্য কিন্তু ইউআর এবং ওবিসিদের জন্য হাজার টাকা কিন্তু অ্যাপ্লিকেশান ফি আছে, এসসি এসটিদের জন্য পাঁচশো টাকা এবং পিডাব্লিউবিডিদের জন্য কিন্তু কোনো ধরনের আবেদন ফি লাগছে না। তার সাথে সাথে যারা গ্রুপ বি এর জন্য আবেদন করতে চাও, অর্থাৎ পে লেভেল সেভেন বা তার নিচের যে পোস্টগুলি আছে সেগুলির জন্য, তাদের জন্য কিন্তু ইউআর আর ওবিসিদের জন্য সাতশো টাকা, এসসি এসটিদের জন্য সাড়ে তিনশো টাকা এবং পিডাব্লিউবিডিদের জন্য কোনো ধরনের বেতন কাঠামো লাগছে না। এরপরে চলো আমরা দেখে নিই আমরা আবেদনটি কিভাবে করব আর অ্যাপ্লিকেশান করার স্টার্টিং ডেট এবং এন্ডিং ডেট সম্পর্কে। তো তোমরা যদি দেখো তাহলে এখানটায় দেখতে পারবে এখানটায় কিন্তু অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট তোমাদের বলা হয়েছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ এই জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, যেটা দেখো এখানে লেখা আছে। এবার তোমরা যদি অ্যাপ্লিকেশান করতে চাও এখানে কিন্তু কোনো ধরনের অনলাইন অ্যাপ্লিকেশান হচ্ছে না, তোমাদের কিন্তু অফলাইনেই অ্যাপ্লিকেশানটি করতে হবে।
সেক্ষেত্রে আমি ডেসক্রিপশান বক্সে একটি পিডিএফ এর লিঙ্ক দিয়ে দেবো অফলাইনের, তোমরা সেই পিডিএফটি প্রথমে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে, আর তারপরে আমি ঠিক যেভাবে বলছি এইভাবে কিন্তু তোমরা পিডিএফটিকে ফিল আপ করে নেবে। তো চলো ফার্স্টে পিডিএফটিকে দেখে নিই। তো ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে তোমরা প্রথমে এই পিডিএফটিকে ডাউনলোড করে নেবে। এরপরে দেখো এই পিডিএফটিকে কিন্তু তোমাদের খুব ভালোভাবে ফিল আপ করে দিতে হবে, আর ফিল আপ করে দেওয়ার সাথে সাথে তোমাদের আবেদন ফিটিকেও জমা করে দিতে হবে। আর এটিকে যখন নাকি ফিল আপ করবে, প্রথমেই দেখো লেখা আছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার অ্যান্ড ডেট। এবার তোমরা এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আর ডেটটিকে কোথার থেকে পাবে, এর জন্য কিন্তু তোমাদের আরও একবার নিয়োগের যে অফিসিয়াল বিজ্ঞপ্তি সেখানে চলে যেতে হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যাওয়ার পরে ইম্পর্টেন্ট নোটিশ সেকশানে তোমরা কিন্তু এখানটায় অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পারবে, তার সাথে সাথে এখানে ডেটটিকেও দেখো উল্লেখ করা আছে। এই নির্দিষ্ট ডেট আর তার সাথে সাথে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটিকে এখান থেকে নোট করে নিয়ে তোমাদের কিন্তু প্রথমে এখানে ফিল আপ করে দিতে হবে। এরপরে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটিকে লিখে দিতে হবে, তার সাথে সাথে সিরিয়াল নাম্বারটিকেও এখানে লিখে দিতে হবে। এরপর ডিপার্টমেন্ট আর অফিসের নামও দেখবে ওখানে লেখা আছে, সেখান থেকে ডিপার্টমেন্টের নামটিকে লিখে দেবে। এরপরে দেখো লেখা আছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের নাম লিখে দেবে। এরপরে আছে দেখো date and amount of fee deposit, অর্থাৎ তোমরা কত টাকা ফিজ হিসাবে অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে পেমেন্ট করছো সেটিকে কিন্তু এখানটায় উল্লেখ করে দেবে উইথ ডেট, কারণ তোমাদের যে নাকি পেমেন্ট স্লিপ আছে সেটাকে কিন্তু অ্যাটাচমেন্ট করে অফলাইনে পাঠাতে হবে, তাই সেটির ডেট যেটা আছে সেটাকেই কিন্তু এখানে লিখতে হবে। এরপরে দেখো user bank and branch name, তোমরা যেই ব্যাংক বা ব্রাঞ্চের থ্রুতে কিন্তু এই অ্যাপ্লিকেশান ফিসটাকে পাঠাচ্ছ সেই নির্দিষ্ট ব্যাংক আর ব্রাঞ্চের নাম কিন্তু এখানে লিখতে হবে। এছাড়াও এখানটায় তোমাদের ট্রানজ্যাকশান আইডিটিকে লিখতে হবে আর একটি ভ্যালিড ইমেল আইডি কিন্তু এখানটায় লিখে দিতে হবে। এরপরে তোমাদের এখানে মোবাইল নাম্বার লিখে দিতে হবে, তার সাথে সাথে তোমাদের এখানে একটি সিগনেচার করে দিতে হবে, আর যেদিনকে তোমরা সাবমিট করছো তার ডেটটিকে এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর আরও একটি নিচে আসলে তোমরা দেখতে পারবে এখানেও কিন্তু তোমাদের ক্যান্ডিডেটের ফুল নেম, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটিকে উল্লেখ করে দিতে হবে, যেটি তোমাদের আগেই বললাম। তার সাথে সাথে ডেটটাকেও কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে তোমরা প্রথমে ডে উল্লেখ করবে, তারপরে মান্থ উল্লেখ করবে, আর তারপরে ইয়ারকে উল্লেখ করে দেবে। এরপরে পোস্ট অ্যাপ্লাই ফরের এই জায়গাটায় কোন পোস্টে অ্যাপ্লাই করছো সেটিকে উল্লেখ করে দেবে, ডিপার্টমেন্ট আর অফিসের নাম উল্লেখ করে দেবে, আর তোমাদের ফাদার্স নেম বা হাজবেন্ড নেম মেয়েদের ক্ষেত্রে এখানটিতে উল্লেখ করে দেবে। এরপরে চার নাম্বার পয়েন্টে তোমাদের অ্যাড্রেসটিকে উল্লেখ করে দিতে হবে, তার সাথে সাথে পার্মানেন্ট অ্যাড্রেসটিকেও কিন্তু এন্টার করে দিতে হবে। এরপরে তোমরা দেখতে পারবে এখানে পিনকোড লেখার জায়গা, পিনকোড এন্টার করে দেবে, মোবাইল নাম্বার এন্টার করে দেবে। তারপরে তোমাদের এখানে ডেট অফ বার্থের ডেট, মান্থ আর ইয়ারটিকে এখানে লিখে দেবে। এরপরে তোমরা কোন ক্যাটাগরি থেকে বিলং করছো, যদি তোমরা ইউআর হয়ে থাকো তাহলে জেনারেলে টিক করে দেবে, আর নির্দিষ্ট কাস্টের হয়ে থাকলে সেই কাস্টের পাশের যে নাকি ঘরটি আছে সেই ঘরটিতে চেক করে দেবে। ম্যারিটাল স্ট্যাটাস তোমাদের ম্যারিড আনম্যারিড তোমাদের যেরকম আছে সেই অনুসারে তোমরা এখান থেকে বেছে নেবে। আর এরপরে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানগুলোকে লিখে নেবে। এরপরে পুরো ফর্মটিকে এভাবে ফিল আপ করে দেওয়ার পরে যদি তোমাদের কোনো ধরনের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে সেটিকে দেবে, আর না হলে এখানে কোনো কিছু করার দরকার নেই। এরপরে তোমাদের বাকি জিনিসগুলি সহ এই ফর্মটিকে কিন্তু তোমাদের ওই নির্দিষ্ট ডিটেলসে যেটিকে তোমাদের বললাম নোটিশেই দেখবে লেখা আছে, সেই নির্দিষ্ট জায়গায় কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। আর তার আগে অবশ্যই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফিটিকে পেমেন্ট করে দিতে হবে। তো তোমরা বুঝতে পারলে কিভাবে কি করতে হবে। আর এই দুটো পিডিএফই তোমরা যদি পেতে চাও ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের, সেখানে যুক্ত হয়ে গিয়ে তোমরা খুব সহজেই এই পিডিএফ দুটিকে পেয়ে যেতে পারো। আর এছাড়াও এই ধরনের স্টাডি টিপস, স্টাডি মেটেরিয়ালস পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে কিন্তু যুক্ত হতে ভুলবে না, তার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।